প্রিয় দর্শক, একটা মেয়ের দ্বারাতে একটা সংসারে সুখ শান্তি সবসময় থাকতে পারে এবং সেই মেয়ের দ্বারাতে ওই সংসারটা পুরো ছারখারও হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে তেমনই একটা ফোন আলাপ শুনতে পারবেন। এই ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন একটা মেয়ের কারণে তার স্বামী কিভাবে অন্যদিকে নজর দিল। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আমি কাজল আক্তার মিম। আপনাদের আজকে আমি আমার একটা জীবনের খুব একটা দৃশ্যতে একটা একটা গল্প বলবো, ঠিক আছে? যদি কোনো ভুল করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। তো আমার জীবনে এমন লাইফ লাইফে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা হয়তো অনেক প্রবাসী ছেলেদের বা মেয়েদের ক্ষেত্রে হতে পারে। যাই হোক, আমার ফ্যামিলি থেকে, মানে আমার ফ্যামিলি আর আমার হাজব্যান্ডের ফ্যামিলি, দুই ফ্যামিলি উভয়ই আমার একটা বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার ঠিক এক মাস পরে আমার হাজব্যান্ডের বিদেশে যাওয়ার ডেট হয়ে যায়। তো তখন আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে এক মাস পরে চলে গেছে, কিন্তু আমার হাজব্যান্ডের যে এক মাসের সুখ, আনন্দ, হাসি খুশি, এটা নিয়ে আমার জীবনটা এখনও রয়েছে। তো এক্ষেত্রে মনে করেন এতদিন ধরে এক বছর তিন বছর ছুটিতে ওনার আসার কথা ছিল, কিন্তু উনি এখনও আসেননি। এরকম করতে করতে এক তিন বছর চলে গেল, চার বছর চলে গেল, এখন পাঁচ বছর গেল, কিন্তু উনি তবুও আসলেন না। তো আমি তো একটা মেয়ে, আমারও তো একটা ধৈর্য আছে বা আমার একটা জীবন আছে, কারণ আমার এই জীবনটা তো আমি এভাবে কাটাতে পারি না। সেজন্য অনেক কিছু ভাবছি। ভাবার পরে আমার একটা খুব কাছের একটা বান্ধবী ছিল, তার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে সে আমার একটা বুদ্ধি শিখে দিল, বলল যে আমাদের একটা বন্ধু আছে খুব কাছে, তার সাথে কথা বলার জন্য। আমি তার সাথে কথা বলতে থাকি। এদিকে আমার হাজবেন্ডের কোনো খোঁজ খবরও পাই না আমি, সে কেমন আছে বা সে আসবে কি না, আদৌ আসতে চায় কি না, সেটা আমি কোনোটাই জানি না। তো আমি আমার বান্ধবীর কথায় আমার সেই বন্ধুর সাথে আমি কথা বললাম ফোনে। তারপর ওকে একদিন আমি ডাকলাম, ডাকার পরে কাছাকাছিভাবে সব কিছু খুলে বললাম। তো তারপরে আমার বন্ধু বলল ঠিক আছে আমি এই বিষয়টা ভেবে দেখি। একদিন দুদিন করতে করতে পুরো দুটা মাস চলে গেল, সেও কোনোভাবে কিছুতেই উঠে উঠতে পারলো না। একদিন আমি নিজে থেকে ওকে বললাম যে দেখো, আমি যাকে বিয়ে হয়েছে আমার ফ্যামিলিগত, তো সে এক বছর চলে গেল, দুই বছর গেল, তিন বছর গেল, ছুটিতে আসার কথা উনি আসে নাই, চার বছর যান পাঁচ বছর চলে যাচ্ছে, কিন্তু ওনার কোনো আমি আর খোঁজখবরও পাই না। আর উনি আমাকে খুঁজে নেন না যে আমি আমার বাড়িতে বউ রেখে আসছি, সে কেমন আছে বা কী অবস্থায় আছে, এটা না, হয়তো সে আমাকে পছন্দ করে না।
তো এখন এক্ষেত্রে তুমি আমার সাথে একটু হেল্প করতে পারো, যদি আমার জীবন লাইফে তুমি জড়াও। তো আমি জানি যে আমি বিবাহিত বা তুমি অবিবাহিত, এটা নিয়ে তুমি টেনশন করতেছো, কিন্তু বিশ্বাস করো আমার জীবন লাইফে ওই একটা মাসই ছিল আমার জীবনের সবচেয়ে বড় দিন আর সবচেয়ে বড় রাত আর সবচেয়ে বড় সময়গুলো, যেটা এখনও আমার মনের মধ্যে চলে। কারণ আসলে তো সে আমার স্বামী, এটার জন্য। তো তুমি কি বলতে চাচ্ছ? তো সে আমাকে এই কথাটা বলছে যে হ্যাঁ, আমি তোমাকে আমার জীবনের সাথে জড়াতে পারি, কিন্তু এই বিষয়টা কারোর সাথে বলা যাবে না। তো আমি ভাবছিলাম যে হয়তো দিনে দিনে ঠিক হয়ে যেতে পারে। তখন একদিন দুদিন করতে করতে আমি তার সাথে জীবনে জড়াই গেলাম। কথা বলতে বলতে চলতে চলতে তার লাইফে অনেকটা জড়িয়ে গেছি। আর এখন আমি তার লাইফটা নিয়ে এবং তাকে নিয়ে অনেক হ্যাপি আছি। তবুও দেখেন সে এখনও খোঁজ করে নাই যে আমি কেমন আছি বা কোথায় আছি। তো আমি আমার ফ্রেন্ডের সাথে এক্ষেত্রে, যেখানে ও আমার বিপদের সময় আগে ছিল, কারণ একটা মেয়েদের জীবন জ্বালাটা মানে দীর্ঘ, বাংলায় বলে যে জীবনের জ্বালাটা খুব কষ্ট, যেটা কোনো মেয়ে সহ্য করা আর কোনো ছেলের পক্ষে সহ্য করা খুব কষ্টকর। তো আমার লাইফে আমি এটাই যে আমি এই জিনিস জিনিসটা একবারে সহ্য করতে পারিনি, অধৈর্যমান হয়ে গেছি। হয়তো সেই কারণে আমি আমার ফ্রেন্ডকে কাছে পেয়েছি। তো সে যখন আমার বিপদের সঙ্গী হয়েছে, দুঃখের সঙ্গী, এই জন্য আমি তার সাথেই চলে আসি। আর তাকে নিয়ে এখন আমি অনেক হ্যাপি এবং খুব সুখে আছি। জানি না তবু কোনো প্রবাসী ছেলেরা এরকম কাজ করে কি না। যদি তোমাদের পছন্দ থাকতো তাহলে তোমাদের বাবা মাকে বলবে, কিন্তু বাবা মার পছন্দ মতো মেয়েকে বিয়ে করে এবার মাসকে মাস বছরকে বছর ফেলাই থেকে যাবে না। কারণ যদি তোমার ভালো না লাগে তাহলে তাকে সরাসরি বলে দেবে যে আমি তোমাকে ভালো লাগে না। তাহলে দেখো তোমার জীবনটাও নষ্ট হবে না, আর তোমার অপেক্ষায় যে মেয়েটা থাকবে তার জীবনটাও নষ্ট হবে না। দেখো না আমাকে, আমি পাঁচটা বছর ধরে তার জন্য অপেক্ষা করে আছি, কিন্তু সে আমার কাছে না ফোন দিছে না আমার একটা খোঁজ নিছে। তাই আমি আমার বন্ধুর জন্য, বন্ধু বান্ধবী সবার ডিসিশন নিয়ে আমি তার কাছে চলে গেছি, আমার বন্ধুর কাছে। এবং আমার বন্ধুটা অনেক হ্যাপি এবং আমিও এখন অনেকটা হ্যাপি আছি, কারণ কষ্টের সময় দুঃখের সময় জীবনের সঙ্গে এখন আমার বন্ধু আমার কাছে অনেক। তবে হ্যাঁ, এটা দোয়া করে সে যত দূরে থাক যেখানেই থাক সে যেন ভালো থাকে, তাকে যেন আল্লাহ সুস্থ রাখে। কারণ তার সাথে একদিন হলেও তো দুই দিন হলেও তো একটা মাস তার সাথে আমি সংসার করছি, সেজন্য তার জন্য আমার খুব কষ্ট হয়। আর পাঁচটা বছর তার জন্য আমি ওয়েট করছি, একদিন সে অবশ্যই বুঝতে পারবে। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, বিয়ে করে বিদেশে যাওয়ার পরে বা আগে সেই মেয়েটাকে কষ্ট দিবেন না। যদি ভালো না লাগে বিয়ের আগে বলে দিবেন আর ফ্যামিলিকেও জানাবেন, তাহলে এরকম সমস্যা হবে না।
যাই হোক, আমার মতো অন্য মেয়েরা এরকমটা করো না, কারণ হয়তো আমি আমার কষ্ট এটা সহ্য করতে না পেরে হয়তো আমি আমার বন্ধুর সাথে সেট করছি। কিন্তু তোমাদের যদি ভালো না লাগে তোমাদের হাজব্যান্ডকে বোঝায়, যদি তারা যোগাযোগ রাখে, কিন্তু আমার মতো এরকম করো না যে বন্ধুর সাথে চলে যাবে। যদি তোমাদের ভালো লাগে সেক্ষেত্রে তাহলে তোমরা করতে পারো, তাহলে আমার কথাই যে করবা এমনটা না। তো যাই হোক, আমি আমার বন্ধুকে নিয়ে চলে আসি এবং ভালোই আছি, ফ্যামিলি থেকেও খুব হ্যাপি আছে।
প্রিয় দর্শক, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই মেয়েটার কোনো দোষ ছিল না, কারণ এই মেয়েটা একটু মোটা ছিল, তাই তার স্বামী অন্যদিকে নজর দিল। প্রিয় দর্শক, এই বিষয়টা সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।